এক ছিল দুই বন্ধু, রাহাত আর ফাহাদ। তারা খুব ভালো বন্ধু, একসাথে খায়, হাসে, দুষ্টামি করে আর একসাথে স্কুল পালিয়ে নানান জায়গায় ঘুরতে যায়। একদিন দুই বন্ধু ঠিক করল, চলো আজ জঙ্গলের মধ্য দিয়ে ছোট্ট একটা অভিযান করি, অনেক মজার হবে।
ভয় পাস না, আমি আছি।
ভয়? আমি তো প্রতিদিন মাকে ভয় পাই।
তারা হাঁটতে হাঁটতে একেবারে গভীর জঙ্গলে চলে গেল। চারপাশে কেবল গাছ আর পাখির ডাক। হঠাৎ আকাশ একটু অন্ধকার হয়ে এলো, সূর্য ডুবতে বসেছে।
ঐ দ্যাখ! ঐটা কি? ও বাবারে বাবা, ওটা তো ভাল্লুক!
সেই সময় ভাল্লুকটি আস্তে আস্তে সামনের দিকে আগাতে লাগল। রাহাত ভয়ে এক লাফে গাছের উপর উঠে বসল আর ফাহাদ ভয়ে চিৎকার করে বলল,
আমি তো গাছে উঠতে পারি না।
তখন ফাহাদ ভয়ে কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল এবং নিঃশ্বাস বন্ধ করে রইল, ঠিক যেন সে মারা গেছে। ভাল্লুকটা তার কাছে এলো, নাক দিয়ে ফুঁ ফুঁ করে তার মুখের গন্ধ শুঁকল,“এই পোলারে খাওয়া যাবে নাকি পুরান প্যাকেজ?” শেষে ভাল্লুক মনে করল, উফ, এই ছেলে তো ফেলে দেওয়া বিস্কুটের মতো, নড়ছে না, মানে মষ্ট। তারপর ঘুরঘুর করতে করতে চলে গেল। গাছের উপর থেকে রাহাত ধীরে ধীরে নেমে এলো, চোখে মুখে বিজয়ের হাসি। রাহাত ফাহাদকে জিজ্ঞাসা করল,
ভাইরে, ভাল্লুকটা তো তোমার কানে কানে কিছু বলল, কি বলল রে?
বলল যে বন্ধু বিপদের সময় গাছে চড়ে পালায়, তার সঙ্গে আর জঙ্গলে ঘুরতে যাস না।
অতএব বন্ধুরা, আজ আমরা এই গল্প থেকে কয়েকটি বিষয় শিখলাম। বিপদে যে পাশে থাকে, সেই আসল বন্ধু। বন্ধুত্ব মানে দায়িত্ব ও বিশ্বাস। বিপদের সময় বন্ধুর আসল রূপ চেনা যায়। নিজের ওপর ভরসা রাখা শেখো। ভয় নয়, বুদ্ধি দিয়ে বিপদ মোকাবিলা করো। কিছু সম্পর্ক শেখায়, টেকে না। আসল বন্ধুকে চিনতে সময় লাগে, কিন্তু ভুল বন্ধু চিনলে শিক্ষা হয়। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার একটুখানি লাইক, কমেন্ট আর শেয়ার আমাদের অনেক অনুপ্রেরণা দেয়।